ষষ্ঠ শ্রেণীর sorol somikoron। sorol somikoron এখানে বলা আছে যে পাশের ছবিটিতে যে জিনিসটা দেখতে পাচ্ছ তার নাম কি? এই জিনিসটার নাম কি? দাঁড়িপাল্লা। যে কোনো দোকানে দেখতে পাবা এই জিনিসটা দিয়ে কি ওজন মেপে বিভিন্ন মালামাল বিক্রি করা হয়। আমরা আপাতত প্রচলিত অর্থে কোনো বস্তুর ওজন 1 কেজি 2 কেজি এভাবে বলি। আসলে কিন্তু ওজন 1 কেজি কথাটা ঠিক নয়। খেয়াল করে দেখবা যে মাপা হয় কিন্তু গ্রাম, কেজি, কিলোগ্রাম, সংক্ষেপে কিলোগ্রামের কেজি বলা হয়। কাজে বুঝতে পারছো আসলে ওজন নয়, মাপা হয় ভর। এই ব্যাপারটা আরো সুন্দর করে বুঝতে চাইলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তকে অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন রাশির পরিমাপ অংশটা পড়ে নাও, ঠিক আছে। তারপর এখানে বলা আছে যে এখন তাহলে আমরা বলতে পারি আলুর ওজন কি অজানা বা অজ্ঞাত। এবার দোকানদার ডান পাল্লায় কি আলুর সঙ্গে 2 কেজি ওজন একটা বাটখারা দিলেন, ফলে কি দুই পাল্লার জিনিসের ওজন কি সমান হলো, ঠিক আছে। এখন কি আলুর অজানা ওজন এক্স কেজি ধরা হলে কত এক্স কেজি ধরা হলে ডান পাল্লায় বাটখারা সহ জিনিসটার মোট ওজন হবে কত এক্স প্লাস 2, কারণ কি আগে একটা 2 কেজি ওজন নিয়ে দেওয়া ছিল আর এখন কি এক্স কেজি দেওয়া হয়েছে, তাহলে কি এক্স প্লাস 2। তাহলে কি দুই পাল্লায় এই সমতাটাকে আমরা একটি বীজগাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারি। তাহলে কি এক্স প্লাস 2 সমান 5 সমান সমান হলে কি সমান চিহ্ন দ্বারা থাকলে তাকে আমরা বীজগাণিতিক রাশি বলবো, ঠিক আছে। তাই এটি হলো কি একটা গাণিতিক বাক্য ও সমতা, আর সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা সমীকরণ বলে থাকি। তোমরা এটাকে মুখস্থ করবো যে সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা সমীকরণ বলবো। এখানে অজানা বা অজ্ঞাত রাশি এক্স কে কি চলক বা ভেরিয়েবল বলি। সাধারণত ইংরেজি বর্ণমালায় ছোট হাতের অক্ষরগুলো অজ্ঞাত রাশি বা চলক হিসেবে ব্যবহার করা হয়। এক্স ওয়াই জেড এগুলো কি চলক। তারপর এখানে একটা একক কাজ আছে, তোমরা প্রত্যেকে এক্স ওয়াই জেড সংবলিত করে পাঁচটি করে কি সমীকরণ লেখো, ঠিক আছে। ওইখানে কয়েকটা সমীকরণ উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণস্বরূপ এক্স প্লাস 4 সমান 13 একটা, এক্স প্লাস 6 সমান 9, 2y minus Y সমান 5, 3 মাইনাস জেড সমান 10, ঠিক আছে। এখানে চলক হিসেবে এক্স ওয়াই জেড ব্যবহার করা আছে। আমরা X Y Z P M N এগুলো কি ব্যবহার করতে পারি। তো আমরা যদি একক কাজটা করি, এখানে কি একক কাজ কয়টা, পাঁচটা সমীকরণ, পাঁচটা সমীকরণ লিখতে হবে। আমরা যদি এক নম্বরটা লিখি, এক নম্বর একটা সমীকরণ, আমরা এক্স ওয়াই জেড যে কোনো কিছু দেখে চলক হিসেবে নিতে পারি, যেমন 3x plus Y সমান এক নম্বরটা যদি লিখি যে 3x + 5 সমান কত 10, এটা একটা সমীকরণ, কারণ কি এখানে সমান চিহ্ন দ্বারা কি কি করা আছে। 2 নম্বর 4y - 5 সমান মাইনাস কত 7। 3 নম্বর একটা যদি লিখি 2p - 3 সমান 5। 4 নম্বর 3x - 7 সমান 10। 5 নম্বর 4y সমান 10 প্লাস কত 5। 6 নম্বর আমরা 10টা লিখি 2y - 1 সমান 4। তারপর 7 নম্বর 2p - 1 সমান 6। 8 নম্বর 4m সমান কত 5। 9 নম্বর y - 1 সমান 0। 10 নম্বর 4z + 5 সমান 6। এবার আমরা 10টা সমীকরণ লিখলাম, এখানে কি 5টা দেওয়া আছে, আমরা কি 10টা লিখে করলাম। তারপর কি সমীকরণ সম্পর্কে আমরা জানি, তোমরা কি তোমাদের মধ্যে অনেকেই সমীকরণ সম্পর্কে প্রশ্ন আসছে মনে, তাহলে চলো আমরা একটা গল্পের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। এখানে কি স্বপ্নীল মিতার চেয়ে কত 2 বছরের ছোট, 2 বছরের কত ছোট। যদি মিতার বয়স x বছর হয়, মিতার বয়স কত x বছর, তাহলে কি স্বপ্নীলের বয়স কত হবে? মিতার চেয়ে কত 2 বছরের ছোট, তাহলে স্বপ্নীলের বয়স হবে x - 2। এখন ধরো স্বপ্নীলের বয়স কত 12, তাহলে কি x - 2 সমান কি লিখতে পারি আমরা x - 2 সমান 12। এটাই কি x চলক বিশিষ্ট একটা সমীকরণ, কারণ এখানে চলক কি x। এবার চলো x এর বিভিন্ন মানের জন্য x - 2 এর মানগুলো ব্যবহার করতেছে ছকটা পূরণ করি। তো x সমান যদি 2 হয় তাহলে ওই x - 2 মান 0, আমরা এই x এর জায়গায় 3 বসাই, 3 - 2, তাহলে কত 3 বসালে কত সেখানে 1, 4 বসালে এখানে যদি 4 বসাই 3 জায়গায় x এর মান কত 4, 4 বসালে 2, 5 বসালে কত, এখানে যদি 5 বসাই তাহলে কত 3, 6 বসাইলে কত 4, 7 বসাইলে কত 5, 8 যদি বসাই এখানে 8 কত 6, 9 বসাইলে 7, 10 বসাইলে 8, 11 বসাইলে কত 9, তারপর এখানে 16 বসাইলে 16 মাইনাস 2 কত 14, 17 বসাইলে কত 17 মাইনাস 2 15। এবার কি সবগুলোর মান চলে আসবে। তারপর এখানে বলা আছে যে সর্বশেষ আমরা বলতে পারি যে সমীকরণ তাকে বলবো যা চলকের কি নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষের সমান হয়। তাহলে সমীকরণ আমরা তাকে বলবো যা চলকের নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষ সমান হয়। তাই তোমরা নিশ্চয় জানো চলকযুক্ত বীজগণিতিক রাশিকে বৃহত্তর, এটা কি বৃহত্তর গ্রেটার দেন আর এটা কি ক্ষুদ্রতর লেস দেন চিহ্নের মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন x minus 1 greater than কত 8, তারপর 2y plus 7 less than 13, তারপরে z greater than 15 ইত্যাদি। তবে এ ধরনের বীজগণিতিক রাশি সম্পর্কে কি সমীকরণ বলা যাবে না। তবে কি এ ধরনের চলকযুক্ত বীজগাণিতিক সম্পর্ককে সমীকরণ বলা যাবে না, কারণ কি এই সম্পর্কের মধ্যে কি সমান চিহ্ন নাই। ঠিক আছে, এগুলো কি নির্দিষ্ট মানের জন্য কি সিদ্ধ হয় না। তাই বৃহত্তর আর ক্ষুদ্রতর চিহ্নযুক্ত রাশিগুলো চলকের অসংখ্য মানের জন্য সঠিক হয়ে থাকে, সেজন্য আমরা এগুলো কি আমরা বীজগাণিতিক রাশি বলবো না। তারপরে কি 15 প্লাস 17 সমান 21, এটা কি সমীকরণ? সম্পর্কে কিন্তু সমান চিহ্ন আছে। চিন্তা করে উত্তর দাও। এখানে কি কোনো চলকই নাই, এই সমীকরণটা কি এটা কি কোনো চলক নাই, তো চলক ছাড়াও কি আমরা তাকে সমীকরণ বলবো না। তো চলক এবং লেস দেন গ্রেটার দেন এগুলো থাকলে কি আমরা তাকে সমীকরণ বলবো না। তারপর নিচের ছকটি পূরণ করো। এক নম্বর একটা বীজগণিতিক সম্পর্ক আছে যে x প্লাস 12 সমান 60, এখানে অজ্ঞাত রাশি বা চলক কি এক্স, এক্সটা কি চলক, তাহলে সমীকরণ এটা কি এটা সমান চিহ্ন আছে এবং চলক আছে, এটা কি সমীকরণ। তার কারণ চলক আছে।
চলক আছে এবং কি নির্দিষ্ট মানের জন্য কি সিদ্ধ হয়। তারপরে যে 2 নম্বর 2z greater than কত 14, তাহলে এটা কি গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন থাকলে কি আমরা তাকে এখানে কি চলক কত জেড চলক ছিল, কিন্তু এটা এই বড় চিহ্নের কারণে কি এটা সমীকরণ না, নির্দিষ্ট মানের জন্য কি সিদ্ধ হয় না। তোমরা সুন্দরভাবে লিখবা, শুধু লিখলাম সিদ্ধ হয় না, এখানে লিখবা নির্দিষ্ট মানের জন্য সিদ্ধ হয় না। 3 নম্বর 5y সমান কত 100, এটা কি এখানে চলক কত ওয়াই আর সমান চিহ্ন আছে, তাহলে এটা কি সমীকরণ, চলক আছে এবং নির্দিষ্ট মানের জন্য চলক আছে এবং কি নির্দিষ্ট মানের জন্য কি সিদ্ধ হয়। তারপর 4 নম্বর x by 3 less than 1, এখানে কি এই চিহ্ন থাকার কারণে কি এটা সমীকরণ না, এখানে চলক কত এক্স, এটা সমীকরণ না, সিদ্ধ হয় না নির্দিষ্ট মানের জন্য, সিদ্ধ হয় না। তার 5 নম্বর 7 মাইনাস জেড সমান 0, এখানে চলক হলো জেড, সমান চিহ্ন আছে সমান, তাই আমরা কেটে সমীকরণ চলক আছে এবং কি সিদ্ধ হয়। তার 6 নম্বর এক্স বাই 0, এক্স ভাগ 0 সমান কত 2, কোনো কিছুকে 0 দ্বারা ভাগ করলে কি সেটার মান 0 হয়ে যায়। এখানে চলক বাই কি এক্স ছিল, কিন্তু এটাকে সমীকরণ না, কারণ কি 0 সমান কত 2 আসতো, ঠিক আছে, বা অসংজ্ঞায়িত, তাহলে এটা কি সমীকরণ না। তারপরে কি এখানে লেখা কি যে নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষ সমান হয় না। তারপর 7 নম্বর 9 মাইনাস 3 সমান কত 6, এখানে কোনো চলকই নাই, তো এটা কি সমীকরণ না, কারণ কি এটা কি চলকবিহীন বা চলক নাই, চলক নাই বা নেই।